বিশেষ করে প্রকৌশলীদের প্রতিটা সেক্টরে কীভাবে প্রকৌশলীরা কাজ করবে সেই জিনিসগুলো নিয়ে আমাদের মধ্যে আলোচনা হবে। পাশাপাশি অতীতে যারা ত্যাগী নেতা ছিল, যারা রাষ্ট্র ক্ষমতায় ফ্যাসিস্ট থাকাকালীন সময়েও নিপীড়িত নির্যাতিত হয়েছে, তাদেরকে মূল্যায়ন করা, সেই সাথে আগামী দিনে একটা স্বপ্ন বাস্তবায়নে কীভাবে বাংলাদেশকে সাজানো হবে, এগুলো নিয়ে আলোচনা হবে আজকে। তবে আমি মনে করি আজকে একটা মিলন মেলা হচ্ছে। এই মিলন মেলায় আমরা আমাদের হাসান সাহেবের তুহিন ভাইয়ের নেতৃত্বে, উনি আমাদের আহ্বায়ক এবং আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন ভাই, এবং সেই হিসাবে আমরা মনে করি আমরা সবাই আজকে ঐক্যবদ্ধ এবং এই ঐক্যবদ্ধ এক আগামী দিনে বিএনপির সেই উন্নত মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে সবাই মিলেমিশে কাজ করবে, একসাথে কাজ করবে, এটাই আমাদের প্রতিজ্ঞা।
স্যার, দীর্ঘদিন তো মানুষ ভোট দিতে পারে না, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, আপনাদের প্রকৌশলীদের কেমন প্রস্তুতি আছে যদি একটু বলতেন।
আমাদের প্রকৌশলীদের আমরা প্রায় জানি প্রায় বিশ জনের বেশি প্রকৌশলী মনোনয়ন যাচ্ছে এবার, যেটা অতীতের সমস্ত রেকর্ড ভঙ্গ হবে। কারণ আমিও দুই হাজার আঠারো সালে নরসিংদী পাঁচ রায়পুরা নির্বাচন করেছিলাম, এবারও আমরা আমি সেখানে নির্বাচন করবো বলে আশা রাখি ইনশাল্লাহ। এবং আগামী এই বছরই আমাদের প্রায় বিশ জনের বেশি প্রকৌশলী সারা বাংলাদেশে কম্পিটিশন করছে এবং প্রকৌশলীরা দিন দিন আরও কম্পিটিশনে যাচ্ছে এই কারণে, কারণ প্রকৌশলীরা সমাজের সব জায়গায় তাদের ভূমিকা রাখছে। এবং এবার নির্বাচনে প্রকৌশলীরা যেহেতু সারা বাংলাদেশে ছড়িয়ে আছে হাজার হাজার প্রকৌশলী, কাজে নির্বাচনে তাদের ভূমিকা থাকবে অনেক গভীর এবং আন্তরিক। আমি মনে করি নির্বাচনের আগে এই ধরনের সমাবেশ অনেক গুরুত্বপূর্ণ এবং আমরা মনে করি যে আগামী নির্বাচনকে সুষ্ঠু নির্বাচন করার লক্ষ্যে এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
স্যার, দীর্ঘদিন তরুণেরা ভোট দিতে পারে নাই, বিশেষ করে যারা দুই হাজার আটের পরে জন্ম, তাদের উদ্দেশ্যে আজকের এই সম্মেলন থেকে কি বার্তা দিবেন?
না, সম্মেলনের বার্তা হলো তিনটা নির্বাচনে আমরা কেউ ভোট দিতে পারিনি, তরুণ প্রজন্ম তিনবার ভোট দিতে পারেনি, সেটা সত্য। এবার আমি মনে করি আমাদের এই যে তরুণ প্রকৌশলী যারা আছে তারা ভোট তারাও ভোট দিতে পারবে এবং এটা একটা বার্তাই যে নিরপেক্ষ নির্বাচন হবে এবং সবাইকে ঐক্য থাকতে হবে। ফ্যাসিস্টের দূষণরা যারা আছে তারা যাতে কোনো রকমের নির্বাচন বানচাল করতে না পারে এবং যারা পিআর পিআর করে করে সেই তারা আমাদের পরিবেশটা নষ্ট করতে চায় তাদের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়িয়ে দাঁড়াতে হবে। পাশাপাশি বট বাহিনীর বিরুদ্ধে আমাদের প্রত্যেককে এক হয়ে কাজ করতে হবে।
সর্বশেষ আপনার নির্বাচনী এলাকার জনগণের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
আমার নির্বাচন এলাকা নরসিংদী পাঁচ রায়পুরা, আমি প্রতিদিনই সেখানে প্রোগ্রাম করি, আজকে এই প্রোগ্রামের জন্য এখানে আছি। আমার নির্বাচন এলাকার জনগণ যদি সৎ, যোগ্য এবং ভালো মানুষের ভালো মানুষকে ভোট দেয় আর ধানের প্রতি যদি আমার আসে, অবশ্যই আমরা মনে করি যে তারা একটা যোগ্য ব্যক্তিকে পাবে।